আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর এবং ইউনিক একটি গলার ডিজাইন শেয়ার করব। দেখেন খুবই সুন্দর এবং কিউট একটি গলার ডিজাইন নিয়ে চলে আসছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুবই ইউনিক অ্যান্ড কিউট একটা ডিজাইন সিম্পলের মধ্যে। আমার আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যে দেখেন খুবই সুন্দর একটি গলা। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাব আমরা। সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয় তা দেখে নেব।
করার জন্য এখানে আমি হচ্ছে নয় তারের লাল রঙের সুতোটা ইউজ করতেছি, আর হুক নিয়ে নিচ্ছি দশ নাম্বার। আপনারা চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে করতে পারেন। প্রথমে একটা স্লিপ not করব। স্লিপ not করার পর এখন আমরা চেন করব। এভাবে চেনটা আমরা গণনা করে করব না, চেনটা করব হচ্ছে ইঞ্চি হিসাবে। সেখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এটা হচ্ছে দুই থেকে আড়াই বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। আপনারা চাইলে বাচ্চার গলার মাপটা নিয়ে তারপর কাজটা করবেন, বড় ছোটো করতে চাইলে। তো আমি চেনগুলোকে এমনভাবে করব যাতে খুব বেশি লুজও না হয়, খুব বেশি টাইটও না হয়, মিডিয়াম পর্যায়ে থাকে। এভাবে করে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে তারপরে আসছি। এখানে আমি হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিচ্ছি, এই যে দেখেন। তো মেজারমেন্ট ট্যাপ দিয়ে মেপে নেবেন। এখন হচ্ছে তিনটা চেন এক্সট্রা করব আমরা, এক দুই তিন। এখান থেকে এক দুই তিন, তিনটা চেন এক্সট্রা কর, যেগুলো করছে এগুলো বাদ রেখে চার নাম্বার যে চেনটা আছে এটাতে হচ্ছে আমরা একটা ডাবল ক্রোশি করব উপরের লোপে। এরপরের ঘরে আমরা উপরের লোপে একটি ডাবল ক্রোশি করব, এরপরের ঘরে একটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই, প্রতিটা চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নেব সম্পূর্ণটা। প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশি করে তারপরে আসছি এভাবে। এখানে আমি সম্পূর্ণটা করে নিয়েছি, যে দেখেন সম্পূর্ণটা করে নিয়েছি। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে পাঁচটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করে কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এই যে দেখেন এখান থেকে হচ্ছে এক দুই, দুটা করে স্কিপ করে তিন নাম্বার করে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিব। তিন নাম্বার চেনের মাথায় আর কি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিব। আবার পাঁচটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পর দুইটা ডাবল ক্রোশি স্কিপ করব, এক দুই, দুটা ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আবার পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পর দুইটি ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। আবারও পাঁচটি চেন করব, দুইটা করে স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই। এভাবে করে আমি সম্পূর্ণটা করে আসব, শেষেরটা একটু দেখিয়ে দিব। এভাবে সম্পূর্ণটা করব। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি, যে দেখেন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি, শেষের একটু কাজ বাকি রাখছি। এখানে হচ্ছে আমি পাঁচটি চেন করে নিয়েছি। করার পর আপনাদের যদি এখানে দু একটা বেশি হয় তাহলে ওখানে সিঙ্গেল ক্রোশি করে দিবেন, যেহেতু কাজটা করা না করে করে নেয়। তো আমার এখানে হচ্ছে বেশি হয়নি, একুরেটি হয়েছে, সেখানে আমি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিচ্ছি। সেখানে আমি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিচ্ছি। এখন হচ্ছে আমরা আবার পাঁচটি চেন করব, এক দুই তিন দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে যে দেখেন এখানে যে পাঁচটা চেন করছি, পাঁচটা চেনের ঠিক মাঝামাঝি জায়গায় সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দেব। আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে এই যে পরের পাঁচটা চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দেব। আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করার পর পাঁচটা চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন। আগে হচ্ছে আমরা দুইটা করে স্কিপ করে তিন নাম্বার করে জয়েন করছি, এখানে হচ্ছে আমরা চেনের স্পেসে জয়েন করব, পাঁচটি করে জয়েন করে তিন চার পাঁচ, পাঁচটি চেন করব, পাঁচটি চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। সেমভাবে আমি আরও দুইটা রাউন্ড কমপ্লিট করে নেব এভাবে, তারপরে আপনাদেরকে বাকি কাজটা দেখাবো। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি অফলাইনে আরও দুইটা রাউন্ড কমপ্লিট করছি। যে দেখেন টোটাল এখানে আমাদের চারটা রাউন্ড হয়েছে। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এখন একটি চেন করব। আমি হচ্ছে চেনটা ঘোরানোর পরে করছি। এই যে পাঁচটা চেনের স্পেস আছে প্রথমে যেটা, সেটাতে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর এই যে পরের যে পাঁচটা চেনের স্পেস আছে এটাতে হচ্ছে আমি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ। এখানে আমি পাঁচটি চেনের গ্যাপে দশটি ডাবল কুশি করে নিয়েছি। দশটি ডাবল কুশি করার পর পরে যে পাঁচটি চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিব। আবারও পরে যে পাঁচটা চেনের স্পেস আছে এটাতে দশটি ডাবল কুশি করব সেমভাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবারও পরের পাঁচটি চেনে সিঙ্গেল কুশিতে জয়েন করে দেব। আবার এর পরের পাঁচটি চেনের গ্যাপে দশটি ডাবল কুশি হবে এবং এই যে পরের চেনটা আছে এটাতে সিঙ্গেল কুশিতে জয়েন হবে। মূলত এই দুইটা কাজ যেভাবে করছি আমরা সম্পূর্ণ রাউন্ডটা সেমভাবে করে নিব, সেমভাবে করে তারপরে আসছি।
আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করার পর এরকম হবে দেখতে। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে পাঁচটি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর দেখেন এখানে এক, দুই, তিন, এই যে এক, দুই, তিন, তিন নাম্বার করে সিঙ্গেল কুশিতে জয়েন করে দিব, মানে তিন নাম্বার ডাবল কুশির উপরে সিঙ্গেল কুশিতে জয়েন করে দিচ্ছি। আবারও পাঁচটি চেন করব, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পর এখান থেকে চার নাম্বার করে এক, দুই, তিন, চার, চার নাম্বার ডাবল কুশির উপরে সিঙ্গেল কুশিতে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পর এই যে দেখেন এখানে পরের যে ফুলটা আছে এখানের এক, দুই, তিন, একদম পরের ফুল আমরা তিন নাম্বার করে জয়েন করব সিঙ্গেল কুশি দিয়ে। তো আমাদের এই রাউন্ডের কাজটা এভাবে চলবে। আবার পাঁচটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পর এখানে এক, দুই, তিন, চার, চার নাম্বার করে সিঙ্গেল কুশিতে জয়েন করে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করে এখানে যে তিন নাম্বার ফুল মানে পরের ফুলের তিন নাম্বার যে ঘরটা আছে এক, দুই, তিন, মানে তিন নাম্বার ডাবল কুশিতে জয়েন করব। আবারও পাঁচটি চেন করব, এখান থেকে চার নাম্বার করে জয়েন করব। আবার পাঁচটি চেন করে এখান থেকে তিন নাম্বার করে জয়েন করব। এই দুইটা যেভাবে করছি মূলত সেমভাবে আমি সম্পূর্ণ কাজটা করে তারপরে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব,
প্রথমে তিনটা চেন করব, এক দুই তিন। তিনটা চেন করার পর কাজটিকে ঘুরিয়ে নেব। কাজটিকে ঘুরিয়ে নেওয়ার পর এখানে যে দেখেন প্রথমে যে পাঁচটা চেনের স্পেসটা আছে আমাদের, এখানে আমি হচ্ছে ষাটটি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে হচ্ছে আমি ষাটটি ডাবল ক্রোশি করছি শুরু করে, এবং পরে যে ঘরটা আছে এটাতে হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিব। জয়েন করার পর এখানে যে পাঁচটি চেনের স্পেস আছে এখানে হচ্ছে আমরা বারোটি ডাবল ক্রোশি করব, একটি করে এক দুই। এখানে আমরা হচ্ছে আগের রাউন্ডে দশটি করে ডাবল ক্রোশি করছি, এই রাউন্ডে হচ্ছে আমরা বারোটি করে ডাবল ক্রোশি করব একটি চেনের করে, মানে পাঁচটা চেনে যে একটা স্পেস তৈরি হয়েছে এখানে। এখানে দেখেন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে আমি বারোটি করছি, আপনারা চাইলে এগারোটি করতে পারেন। বারোটি করলে গলার শেপটা দেখতে একটু সুন্দর আসবে। আবার পরে যে পাঁচটি চেন স্পেস আছে এটাতে একটা সিঙ্গেল ক্রোশি করে দিব। এরপরে যে পাঁচটি চেন স্পেস আছে এটিতে আমি বারোটি করে ডাবল ক্রোশি করবো প্রতিটা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে আমি বারোটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে পাঁচটা চেনে যে স্পেসটা আছে পরে এখানে হচ্ছে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। বারোটি ডাবল ক্রোশি করার পর পাঁচটি চেনে যে স্পেস আছে পরে এটাতে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আবারও হচ্ছে এই যে পরে পাঁচটি চেনের স্পেস আছে এটাতে বারোটি ডাবল ক্রোশি করবো, আবারও পরের পাঁচটি চেনের স্পেস যেটা আছে এটাতে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। এই দুইটা যেভাবে করছি, তো এখানে হচ্ছে আমরা শুরু দিয়ে ষাটটি ডাবল ক্রোশি করছি, আমরা হচ্ছে শেষে দিয়ে একদম ষাটটি ডাবল ক্রোশি করবো যাতে গলার শেপটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এই জন্য শুরু দিয়ে ষাটটি ডাবল ক্রোশি হবে আমাদের, শেষে দিয়ে ষাটটি ডাবল ক্রোশি হবে। আর বাকি যে ঘরগুলো আছে এখানে বারোটি করে ডাবল ক্রোশি হবে, আর পরবর্তী পাঁচটি চেনের স্পেসে এই দুইটার মধ্যে আর কি একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন হবে। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এখানে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন
সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। তো আমাদের গলার কাজটি শেষ হয়ে গেছে। এখানে একটি চেন করে, এই যে যেখানে আমরা কাজটা শেষ করছি এখানে একটি চেন করে যেভাবে সুতাটাকে কেটে গিট দিয়ে শক্ত করে বাকিটা হাইড করে দিলে হয়ে যাবে। আমাদের গলাটি কিন্তু ব্যবহারের জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।